আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যেটি আজ আমরা বেশ কয়েকজন আলেম ওলামাদের কাছে শুনেছি যে মসজিদে মৃত্যু সংবাদ শোনানো যাবে না, কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মৃত্যু সংবাদ চিৎকার করে দেয়া হতো না। অপরদিকে ওনাদের আরেকটি যুক্তি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাইক ছিল না, তাই এখন মাইক ব্যবহার করা যাবে না। শুধু তাই নয়, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে কোনো ব্যক্তির মৃত্যু সংবাদ প্রচার করা যাবে কি যাবে না, এ নিয়ে আজ আমার বিশেষ নিবেদন। আশা করি ভিডিওটি না টেনে পুরোপুরি শুনবেন, জানবেন এবং আমল করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসুন ভিডিওর মূল অংশে প্রবেশ করি। প্রতিদিন আমরা শুনি অমুক ভাই, অমুক বোন আজ আর আমাদের মাঝে নেই। কেউ মাইকে ঘোষণা করে, কেউ ফেসবুকে পোস্ট দেয়, আবার কেউ হোয়াটসঅ্যাপে জানায়। মাইকে ঘোষণার পর ইমাম সাহেব বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং নিশ্চয়ই আমরা তাঁরই দিকে ফিরে যাই। সূরা আল বাকারা আয়াত নম্বর 156। কিন্তু অনেকেই বলেন মসজিদের মাইকের মৃত্যুর সংবাদ দেওয়া ঠিক নয়, ফেসবুকে লিখে বা পোস্ট করে জানানো ঠিক নয়, এটা বিদাত, নবীজির যুগে ছিল না। তাহলে প্রশ্নটা হলো, সত্যটা কি? ইসলাম কি এমন ঘোষণা নিষিদ্ধ করেছে, নাকি কিছু মানুষ অতিরিক্ত সতর্ক হয়ে ভুল ব্যাখ্যা দিচ্ছে? আসুন কোরআনের আলোকে আমরা আলোচনা করি। কোরআনুল করিমে কোথাও বলা হয়নি যে মৃত্যু সংবাদ জানানো হারাম বা নাজায়েজ, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্মরণ করে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত নম্বর 185। অর্থাৎ মৃত্যুর কথা মনে করানো এটা ঈমান জাগানোর উপায়। মৃত্যুর সংবাদ জানানো নিজের কোনো গুনাহ নয়, বরং অনেক সময় অন্যদের জন্য শিক্ষণীয় গল্প, জীবনের অনিত্যতা মনে করিয়ে দেয়। আমাদের এই যে জীবন যে নিত্যনৈতিকভাবে সবসময় চলবে, আমরা সারা জীবন যে পৃথিবীতে বসবাস করব, এই ভাবনা যে আমাদের ঠিক নয়, আমাদের যে একদিন মৃত্যু হবে সেটা জানিয়ে দেয় সূরা আল ইমরানের এই 185 নম্বর আয়াত, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আসুন এ ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মৃত্যুর সংবাদ কিভাবে জানানো হতো সে নিয়ে একটু আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাইক ছিল না, তবুও যখন কোনো মুসলমান মারা যেতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই অন্যদের জানাতেন। সহিহ মুসলিমের হাদিস নম্বর 952-তে বলা হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বললেন, আজ তোমাদের এক ভাই মারা গেছেন, চলো আমরা তার জানাজা পড়ি। আরেক বর্ণনায়, এক নারী মারা গেছেন, তোমরা তার জানাজা পড়ো। সহিহ বুখারী 1344। এগুলো প্রমাণ যে মৃত্যু সংবাদ দেওয়া নিষিদ্ধ নয়, বরং সুন্নতের অংশ, কারণ জানাজার আহ্বান এর মাধ্যমে হতো। এবারে আসুন, কোনো ব্যক্তি মারা গেলে তার মৃত্যু সংবাদ আগে কিভাবে জানানো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উঁচু জায়গা থেকে আহ্বান দেওয়া হতো আজানের জন্য, ঘোষণা দেওয়ার জন্য। কখনো কখনো যুদ্ধ বা বিজয়ের সংবাদ জানাতেন, যেমন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ছাদে উঠে আজান দিতেন। আজ আমরা মাইক্রোফোন ব্যবহার করি, এটা এক ধরনের উচ্চ স্থান। যদি কেউ বলে যে মাইকে ঘোষণা দেওয়া বিদাত, তাহলে তাকে বলতে হবে যে ছাদে উঠে ঘোষণা দেওয়াও এক ধরনের বিদাত, কিন্তু এটি একটি যুক্তিহীন কথা। আসলে কেন কেউ বলেন যে মাইকে বা ফেসবুকে ঘোষণা করা ঠিক নয়? মূল ভুল বুঝাবুঝি কিন্তু এখানেই। অনেক আলেম বলেন ঠিক নয়, তাদের উদ্দেশ্য অপব্যবহার। যেমন তারা এটাই বলতে চাইছেন যে অত্যধিক চিৎকার বা দীর্ঘ ঘোষণা, নামাজ বা খুতবার সময় বিঘ্ন ঘটানো, মৃতের পারিবারিক বা সংবেদনশীল তথ্য প্রকাশ করা, ফেসবুকে আবেগময় পোস্ট বা ছবি প্রদর্শন করা, অর্থাৎ ঘোষণা নয়, অপব্যবহারই নিন্দনীয়। হ্যাঁ, যদি আপনি ঘোষণার মাধ্যমে অপব্যবহার করেন, মানে মাইকে ঘোষণা দিতে গিয়ে আপনি হয়তো চিল্লাচিল্লি করছেন, মানুষকে খুব জোরে বলছেন যে অমুক ব্যক্তি মারা গেছে, মারা গেছে, এইভাবে বলছেন, তাহলে সেটা নিষিদ্ধ। কিন্তু যদি আমি মাইকে সুন্দরভাবে, শান্তভাবে, আস্তে করে বলা হয় যে অমুক ব্যক্তি আজ বিকাল 4টার সময় মারা গেছেন, তার জানাজার নামাজ সন্ধ্যে 6টা বা 7টার সময় হবে, এ কথা বলতে কেউ নিষেধ করেননি। কিছুদিন আগে আমি মতিউর রহমান মাদানির একটি ভিডিও দেখেছিলাম, যেখানে তিনি বলছেন যে মাইকে ঘোষণা করা উচিত নয়। আর গতকাল একটা পোস্ট পাওয়ার পরেই আপনাদের সামনে এই ভিডিওটি আমি উপস্থাপন করছি। পোস্টটি হলো, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন, মাইকে মৃত্যু সংবাদ ঘোষণা করা ঠিক নয়, কেননা মাইকে চিৎকার করে বলা হয়, যা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। আপনারাই বলুন ভাই, মাইকে ঘোষণা করা চিৎকার হয় না আওয়াজটা জোরে হয়? মাইকে আপনি যদি শান্তভাবে, ধীরভাবে, কোমলভাবে ঘোষণাটি করেন, তাহলে সেটা কি চিৎকার হয়ে গেল? আওয়াজটা বেশি হলো মানে চিৎকার হয়ে গেল, এই যুক্তি আপনাকে কে দিয়েছেন? চিৎকার করা তো মাইকে ঘোষণা না করলেও হয়। চিৎকার বলতে ঘোষণাটাকে অপব্যবহার করা। হায় হায় অমুক লোক মারা গেছেন, অমুক লোক মারা গেছেন, এই ধরনের বলাটা চিৎকার। কিন্তু মাইকে যদি শান্তভাবে বলা হয় অমুক লোক মারা গেছেন, তাহলে সেটা কি চিৎকার হলো? আপনারা ভেবে দেখুন। ইসলামিক ফকিহবিদদের অভিমত, ইসলামিক ফকিহ একাডেমি দারুল উলুম দেওবন্দ আল আজহার আলেমগণ বলেছেন, যদি কোনো ঘোষণা ইবাদতে বিঘ্ন না ঘটায় এবং শালীনভাবে হয় তবে সেটি জায়েজ। মাইকে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যেখানে ইচ্ছা উদ্দেশ্য যদি মানুষের জানানো ও দোয়ার আহ্বান হয় তখন কোনো শরয়ী বাধা নেই। এবার আসুন, প্রযুক্তি কি বিদাত? না, প্রযুক্তি বিদাত নয়। কোরআন প্রিন্টিংভাবে প্রেসের মাধ্যমে আমাদের সামনে এসেছে, তাহলে আপনি কি কোরআনকে বিদাত বলবেন? না, নবীজির যুগে কোরআন তো প্রিন্টিং হিসাবে ছিল না, তাহলে আপনি কোরআন পড়ছেন কেন? নবীজির যুগে আজান মাইকে দেয়া হতো না, তাহলে আপনি আজান মাইকে দিচ্ছেন কেন? দাওয়াত হয় ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, আজ তাহলে আপনি ইসলামের দাওয়াত দেওয়াটাকেও বিদাত বলবেন, তাই না? প্রযুক্তি আল্লাহ পাকেরই তো দেওয়া, প্রযুক্তিকে ব্যবহার করা এটা কখনো বিদাত হতে পারে না। মৃত্যু সংবাদও সামাজিক প্রয়োজন। সহিহ মুসলিমের হাদিসে এসেছে, যদি কোনো মুসলমানের জানা যায় শিরক বিদাত বহির্ভূত 40 জন ব্যক্তি অংশগ্রহণ করে, আল্লাহ তাকে ক্ষমা করেন। হাদিসটি আরেকবার শুনুন। যদি কোনো জানাজায় 40 জন ব্যক্তি শিরক বিদাত বহির্ভূত হয়, অর্থাৎ ওনারা কেউ শিরক করেন না, বিদাত করেন না, তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করেন। আপনি কি চাইবেন না যে আপনার কোনো নিকটাত্মীয় বা মৃত ব্যক্তির জানাজায় বেশি বেশি মানুষ অংশগ্রহণ করুক, যাতে 40 জন বা তার বেশি শিরকমুক্ত মানুষ এসে অংশগ্রহণ করুক? জানাজার জন্য আহ্বান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। নবীজির যুগে সাহাবারা মৃত্যু সংবাদ বহন করেছেন। হ্যাঁ, মাইকে ঘোষণা করতে গেলে কিছু কিছু জিনিস আমাদের দেখতে হবে যে ঘোষণাটা যেন অনেক দীর্ঘায়িত না হয়, ঘোষণাটা যেন এমন সময় না করা হয় যেখানে মানুষ ইবাদত করছেন তার বিঘ্ন ঘটে। আপনি নামাজের সময় ঘোষণা করবেন তা ঠিক নয়, আপনি উচ্চস্বরে চিৎকারের মতো ঘোষণা করবেন তা ঠিক নয়, কিন্তু মাইক ব্যবহার করা যায়। ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে আপনি অশালীন কোনো ভাষা প্রয়োগ করলেন, মৃত্যু সংবাদ জানাতে গিয়ে আপনি সে মৃত ব্যক্তির ছবি পোস্ট করলেন, এগুলো ঠিক নয়। শালীনভাবে সুন্দরভাবে গুছিয়ে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা মাইকে ঘোষণা দিতে পারেন, এতে কোনো দ্বিধা নেই। ইসলাম চায় আমরা যেন শালীন, সংক্ষিপ্ত ও সত্যভিত্তিকভাবে সংবাদ দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে বা চুপ থাকে। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। তাই মাইকে, ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে যদি ভালো উদ্দেশ্যে সংক্ষিপ্ত ও শালীনভাবে ঘোষণা করা হয় তাহলে এটি ভালো কাজ, হারাম নয়। ভাই ও বোনেরা, যা কল্যাণে সহায়তা করে ইসলাম সেটিকে গ্রহণ করে, আর যা বিভ্রান্তি ঘটায়, বিভ্রান্তি ছড়ায়, ইসলাম সেটাকে বর্জন করে। আল্লাহ আমাদের সঠিক জানার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং দিন দুনিয়ার বাণী যাতে চারিদিকে ছড়িয়ে পড়ে সেজন্য শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।